রাত বাজে তিনটা, হঠাৎ করে কল আসে সবাই মিলে নাইট আউট করবে। আজকে পুরো রাত আমাদের সাথে আমাদের জুনিয়রগুলো থাকবে। যেহেতু আমাদের জুনিয়রগুলো সবাই এইচএসসি এক্সাম দিছে, যার কারণে মনে করেন ওদের এক্সামও শেষ। আজকে ওরা সবাই মিলে আমাদের সাথে যাচ্ছে আকিলপুরে। আজকের এক্সপিরিয়েন্সটা অনেক বেশি ডিফারেন্ট হবে, যেহেতু আকিলপুরে মানুষজন দিনের বেলা যেতেও ভয় লাগে। ওইখানে আমরা যাচ্ছি আজকে রাতের তিনটা বাজে, তাও আবার সাত আটটা বাইক মিলে। আজকে সারা রাত আমরা সবাই মিলে কি করেছি না করেছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের দিনটা অনেক বেশি ভালো গিয়েছে আমাদের। সেই সাথে আমরা বিচের পাড়ে বসে ক্যাম্প ফায়ারও করলাম। বেশি কথা না বাড়াই চলেন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page Sak Mahir official. So আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ব্লগটা কি নিয়ে তা তো আপনাদেরকে ইন্ট্রোতে শুরুতেই বলে দিলাম। হঠাৎ আজকে রাতে আমরা যাচ্ছি হচ্ছে আকিলপুর, যেহেতু আমরা অনেকদিন রাতের বেলা ঘোরাঘুরিটা করি নাই এন্ড আজকে যেহেতু সবাই আমরা একসাথে হয়েছি, বিশেষ করে আমাদের জুনিয়রগুলো যেহেতু আমরা একসাথে হয়েছি, সো আমরা সবাই মিলে চিন্তা করলাম আজকে আকিলপুরে যাব।
এখন আপনাদের মাঝে একটা প্রশ্ন থাকতে পারে, এত সময় থাকতে আমরা রাতে তিনটা বাজে কেন আকিলপুরে যাচ্ছি? আসলে একটা জিনিসকে আমরা নিরিবিলি আড্ডা দিতে পছন্দ করি অ্যান্ড আমরা জুনিয়র যারা আছি আমরা সবাই কিন্তু নিরিবিলি একটা জায়গায় গিয়ে বন্ধুর মতো সবাই আড্ডা দেই। সো এই জিনিসটার কারণে কিন্তু আমরা আজকে এত রাতে যাচ্ছি।
অলরেডি আমাদের ফিউল নেওয়া হয়ে গেছে, আমরা এখন চলে যাব হচ্ছে আকিলপুরের দিকে। এরপর দেখতে দেখতে আমরা চিল্লার পার্টিদেরকে সহ নিয়ে আমরা লিং রোড চলে আসি। আর আজকে লিং রোডে অনেকদিন পর লাইটগুলো অন করছে, যার কারণে অনেক বেশি সুন্দর লাগতেছিল ভিউগুলো। নর্মালি কিন্তু লিং রোডের লাইটগুলো এখন তেমন একটা অন রাখে না ওরা, যার কারণে মনে করেন যে অন্ধকার পুরা রোড। আর এই অন্ধকারের কারণে লিং রোডে অনেক বেশি অ্যাক্সিডেন্ট হয়। আর এখন কয়েকদিন ধরে যখন এই লাইটগুলো জ্বলতেছে তেমন একটা অ্যাক্সিডেন্ট হয়নি এই রোডে। সো এখানে আমরা বাকিদের জন্য ওয়েট করতেছিলাম, বাকি কয়েকটা গাড়ি মানে অনেক পিছিয়ে পড়ে গেছিল। চট্টগ্রামের এরকম রাতের ভিউ আসলে আপনারা চট্টগ্রামের বাইরে যারা আছেন আপনারা এগুলো দেখলে অনেক বেশি আফসোস করেন, যেহেতু আপনারা যখন চাইলে তখন বেরোতে পারেন না, এরকম ভিউ গুলো দেখতে পারেন না। এরপর আমরা এখানে এসে একটা টঙের মধ্যে চায়ের একটা ব্রেক নিয়ে নেই। এদিকে হঠাৎ করে বাসের একটা প্যাসেঞ্জার মানে পর্দা সরে আমাকে হাই দিতেছিল, আমিও সালাম দিয়ে তাকে টাটা বাই বাই করে দিলাম। কি আর করবো, রাইড করতে করতে নিজেদের চেহারা এমন অবস্থা হয়েছে না, আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম, মানে আমরা এত ফর্সা মানুষ এত কাইল্লা হয়ে গেছিলাম, আসলে কি বলবো। আমার পাশেরটা আবার কিন্তু জেনুইন কালো। চায়ের ব্রেক শেষ করে আমরা আবারও চলে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনের দিকে। আর আজকে রোডে অনেক বেশি রাশ ছিল, আর আমাদের পোলাপানগুলো কিন্তু অনেক বেশি রাশ করতেছিল। দশ মিনিট রাইড করার পর আমরা চলে আসলাম আকিলপুর। আকিলপুর যাওয়ার এটা হচ্ছে সেই রোড অ্যান্ড এটা দিয়ে আকিলপুর ঢোকা লাগে। এই রোডে ঢোকার সাথে সাথে আমরা একটা জিনিস মানে নোটিস করলাম, আমাদের সবারই একসাথে কিন্তু পুরো শরীর ভার ভার লাগতেছিল। আর আমাদের আশেপাশে কিন্তু সবগুলো হচ্ছে শ্মশান ঘাটা ছিল। যেহেতু অনেকদিন পর আসছি, আর এখানে রোডের অবস্থা দেখে পুরোই হতভম্ব হয়ে গেলাম।
आते हैं क्यों मुझे, आते हैं क्यों मुझे गम दिल जले लग के।
পোলাপান এক মাস পনেরো দিন এক্সাম দেওয়ার পর মানে এদের খুশি আপনারা তো দেখতেই পারছেন, যেহেতু অনেক লং টাইম একটা এক্সাম চলছে অ্যান্ড এরপর মনে করেন ওরা পুরাই এখন স্বাধীন হয়ে গেছে। আর এই স্বাধীন হওয়ার খুশিতে ওরা অনেক বেশি ডান্স করতেছিল। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করেন আমি বন্ধু বান্ধব ভাই ব্রাদার নিয়ে এত ঘোরাঘুরি কেন করি।
আসলে প্রত্যেকের লাইফে একটা না একটা মানে কষ্ট থাকে, যে কষ্টের কারণে সবাই কিছু না কিছু করে। এই কষ্টের কারণে মনে করেন আমি আমার ভাই ব্রাদারদেরকে নিয়ে একটু ঘুরতে ভালোবাসি, আর আমার মনটা অনেক বেশি ভালো থাকে। এইদিকে মনে করেন ওদের ডান্স একদমই শেষ হচ্ছিল না, মানে ওরা এত খুশি ছিল আর এত বেশি নাচানাচি করেছিল, মানে এক একটা পুরাই টায়ার্ড হয়ে গেছিল। যেহেতু ওরা ওদের এক্সাম শেষ করে অনেক বেশি খুশি ছিল আর আমরাও খুশি, আর আমাদের এই খুশিতে মনে করেন আমরা ওদের সাথে একটু নাচানাচি করলাম আজকে। ইনশাল্লাহ নেক্সট কোথায় কোন জেলায় শো করা লাগবে আপনারা অবশ্যই আমাকে সাজেস্ট করবেন। আর আমরা এই মাসের মধ্যে আসতেছি হচ্ছে সিলেট মৌলভীবাজার, ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে, সবার সাথে ঘোরাফেরা হবে। সো ওইখান থেকে আজকে আমরা বের হয়ে যাচ্ছি, আর অনেক বেশি লেট হয়ে যাচ্ছে, আর আজানও দিয়ে দিছিল, যার কারণে আমরা আকিলপুর থেকে এখন লিভ করতেছি। আজকে সকালের ভিউটা দেখে আসলে অনেক বেশি জোস লাগতেছিল, মানে পুরাই এনভায়রনমেন্টটা অনেক বেশি আলাদা ছিল। আজকের ভিডিওটা ফার্স্ট টাইম যদি দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে লাইক দিয়ে আমার পাশে থাকবেন এন্ড আমাকে সাপোর্ট করে অনেক বেশি দূরে নিয়ে যাবেন আপনারা। আজকের ভিডিওটা এখানেই এন্ড হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে সেফলি সব জায়গায় রাইড করে যেতে পারি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।